বিজলি ডিজাইনের ভিতরে মোমবাটিকের শাড়ি আসছে, নতুন প্রিন্ট। এটার মধ্যে কালার আনি নাই, জাস্ট একটা কালার করা হয়েছে। যদি কালার লাগে যেটা আপনারা কমেন্ট করে জানাবেন, ওই অনুযায়ী কালার করা হবে। এই হচ্ছে ফুল শাড়ি ডিজাইনটা দেখেন, আমি জাস্ট কালার আর ডিজাইনটা দেখাই দিচ্ছি। একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একদম গোলাপি কুচি প্রিন্টের মধ্যে গোলাপি কালারটা পেয়ে যাবেন। আঁচল অংশ থাকবে বিজলি ডিজাইন দেখে, অরিজিনাল বিজলি যে ডিজাইনটা, এটা হচ্ছে অরিজিনাল বিজলি ডিজাইন করা হয়েছে আঁচলের অংশটা। ফুল শাড়িটা থাকবে একদম পিওর রানী গোলাপি যেটাকে বলে, পুরোটা অংশ থাকবে রানী গোলাপি, কুচির অংশ থাকবে আঁচলের মতো। আমি জাস্ট কালারটা দেখাই, তো সুন্দর কালারটা আসছে। একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে যারা বাটিক পরতে চান, বাটিক শাড়ি, তাহলে এটা কোনোভাবেই স্কিপ করবেন না। এই শাড়িটা পছন্দের তালিকায় রাখতে পারেন, পছন্দের তালিকা দিতে গিফটের জন্য হোক বা নিজের জন্য হোক। ফুল শাড়িটা থাকবে টকটকে গোলাপি কালার, 12 হাত শাড়ি, আলাদা ব্লাউজ পিস পাবেন, পিওর কটনের মধ্যে। এই হচ্ছে শাড়িটা, বিজলি ডিজাইনের এই শাড়িটা কিন্তু খুব অসাধারণ কন্ট্রাস্টে চলে আসছে, একদম ইউনিকের মধ্যে। যারা বাটিক শাড়ি পরতে পছন্দ করেন তাহলে এই শাড়িটা কোনোভাবেই স্কিপ করবেন না। যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটি ব্লাউজ পিসের কাপড়, সব সাইজের ব্লাউজ পিস হবে। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমরা শপে দেওয়া আছে, শপে এসেও এই পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ছবি ফেসবুক পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।